শুনো আশিকান শুনো মুরিদান, মোদের মাঝে নিয়াজ শাহিদা দিজান। শুনো আশিকান শুনো মুরিদান, মোদের মাঝে নিয়াজ শাহিদা দিজান। পর সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান, সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান। বজ্রহত আমি বেদনায় নীল, কাঁদছে সব কিছু বিশ্ব নিখিল। বজ্রহত আমি বেদনায় নীল, কাঁদছে সব কিছু বিশ্ব নিখিল। সূর্য জাগেনি জাগবে না কোনোদিন, জান্নাতে বিহগেরা নিদারুণ সঙ্গীন। সুখের বন্যা সব কিছুতে বহে অফুরান। শুনো আশিকান শুনো মুরিদান, মোদের মাঝে নিয়াজ শাহিদা দিজান। পর সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান, সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান। আকাশ জড়িয়ে গেল বেদনা শ্রনীল, নক্ষত্র গতিহীন চলনে ধরছে খিল। আকাশ জড়িয়ে গেল বেদনা শ্রনীল, নক্ষত্র গতিহীন চলনে ধরছে খিল। বহে না সমীরণ ইরানি বুস্তানের, ফুটেনি গোলাপ বেদনায় বসরা। বুঝো তবে শাহিদাদি কতই মহিয়ান। শুনো আশিকান শুনো মুরিদান, মোদের মাঝে নিয়াজ শাহিদা দিজান। পর সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান, সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান। ঝর্ণা থেমে গেছে গগনাজ ধরাতল, জান্নাত অশ্রু ঝরাই হুররাও হতবিহল। ঝর্ণা থেমে গেছে গগনাজ ধরাতল, জান্নাত অশ্রু ঝরাই হুররাও হতবিহল। সাহারায় লু হাওয়া বেদনার সাইমুম, নিশব্দ কায়নাতি নেই কলতানো ধূম। এমন শানে কাঁদে তামাম বিশ্ব জাহান। শুনো আশিকান শুনো মুরিদান, মোদের মাঝে নেই আজ শাহিদা দি জান।
পর সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান, সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান।
মুজাদিদ অঙ্গনে বহে বেদনার সিন্ধু, কষ্টের প্রকাশনার ঝরা কি বিন্দু। মুজাদিদ অঙ্গনে বহে বেদনার সিন্ধু, কষ্টের প্রকাশনার ঝরা আখি বিন্দু। কস্তুরী গ্রানহীন রঙিন ফুল বেমানান, কেন সবে গ্রান আজ নেই শাহিদাদি জান। শাহিদাদি তিনি যে জান্নাতে তাশরিফান। শুনো আশিকান শুনো মুরিদান, মোদের মাঝে নেই আজ শাহিদা দি জান।
পর সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান, সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান। পর সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান, সালাতু সালাম দাইমান, সালাতু সালাম দাদি জান।